জাগো মুসলিমিন, ঘুমাবে কতদিন? জাগো মুসলিমিন, ঘুমাবে কতদিন? জাগো মুসলিমিন, ঘুমাবে কতদিন? ওঠো ওঠো ওঠো, বাজাও আল জিহাদের বীণ। ফিলিস্তিন ফিলিস্তিন শেষ হবে না কোনোদিন, আল-আকসা আল-আকসা হবেই হবে স্বাধীন। ফিলিস্তিন ফিলিস্তিন শেষ হবে না কোনোদিন, আল-আকসা আল-আকসা হবেই হবে স্বাধীন। ফিলিস্তিন ফিলিস্তিন শেষ হবে না কোনোদিন, আল-আকসা আল-আকসা হবেই হবে স্বাধীন। ফিলিস্তিন ফিলিস্তিন শেষ হবে না কোনোদিন, আল-আকসা আল-আকসা হবেই হবে স্বাধীন। ফিলিস্তিন ফিলিস্তিন শেষ হবে না কোনোদিন, আল-আকসা আল-আকসা হবেই হবে স্বাধীন। ফিলিস্তিন ফিলিস্তিন শেষ হবে না কোনোদিন, আল-আকসা আল-আকসা হবেই হবে স্বাধীন।
দুইশো কোটি মুসলিম যদি জাগে একসাথে,
ইসরায়েলি হাইনাগুলো পালাবে কোন পথে? দুইশো কোটি মুসলিম যদি জাগে একসাথে, ইসরায়েলি হাইনাগুলো পালাবে কোন পথে? দখলদারির সুযোগ তোরা আর তো পাবি না, দখলদারির সুযোগ তোরা আর তো পাবি না। ধরা থেকে তোদের নাম করবো যে বিলীন। ফিলিস্তিন ফিলিস্তিন সবাই শেষ হবে না কোনোদিন, আল-আকসা আল-আকসা হবেই হবে স্বাধীন। ফিলিস্তিন ফিলিস্তিন শেষ হবে না কোনোদিন, আল-আকসা আল-আকসা হবেই হবে স্বাধীন। সারা বিশ্বের মুসলিম মোরা একটি দেহের মতো, সেই দেহকে করছে ওরা বোমায় জর্জরিত। সারা বিশ্বের মুসলিম মোরা একটি দেহের মতো, সেই দেহকে করছে ওরা বোমায় জর্জরিত। সারা বিশ্বের মুসলিম মোরা একটি দেহের মতো, সেই দেহকে করছে ওরা বোমায় জর্জরিত। অবুঝ শিশুর কান্নায় যদি হৃদয় না কাঁদে, অবুঝ শিশুর কান্নায় যদি হৃদয় না কাঁদে, বুঝতে হবে মুনাফিক তুমি নও খাঁটি মুমিন। ফিলিস্তিন ফিলিস্তিন শেষ হবে না কোনোদিন, আল-আকসা আল-আকসা হবেই হবে স্বাধীন। ফিলিস্তিন ফিলিস্তিন শেষ হবে না কোনোদিন, আল-আকসা আল-আকসা হবেই হবে স্বাধীন। জাগো মুসলিমিন, ঘুমাবে কতদিন? জাগো মুসলিমিন, ঘুমাবে কতদিন? ওঠো ওঠো ওঠো, বাজাও আল জিহাদের বীণ। ফিলিস্তিন ফিলিস্তিন শেষ হবে না কোনোদিন, আল-আকসা আল-আকসা হবেই হবে স্বাধীন। ফিলিস্তিন ফিলিস্তিন শেষ হবে না কোনোদিন, আল-আকসা আল-আকসা হবেই হবে স্বাধীন।